বলুন তো, আমরা তো তিনশো পঁয়ষট্টি দিনই ঘুমোচ্ছি, তাই না? তো আজকে রাতটা যদি একটু দেরি করে ঘুমোই, এদিকে একটা বিশাল অপরাধ হয়ে যাবে, বিশাল কিছু হয়ে যাবে? হবে? হবে না। তাহলে মায়েরা সবাই হরিনাম সেবা করুন, এর থেকে বড় সেবা হয় না, বুঝেছি? এর থেকে বড় সেবা হয় না মায়েরা। তাহলে আজকে আমি লীলার নাম কি বলেছিলাম? কি বলেছিলাম বলুন? হ্যাঁ, সাক্ষী গোপাল। তাই সবাই আস্বাদন করবেন তো? অপিছনের মায়েরা শুধু বলে আমাদেরকে ধরে টানাটানি করছে, ভাল লাগে না বাবা। হ্যাঁ ভাবছেন আমার ওরা রেগে যাচ্ছেন, মনে মনে ভাবছেন একবার স্টেজ থেকে নামো, তারপরে যে কেমন দেখাতে হয়। এটাকে ভাবছেন যদি ভাবুন, তাতে আমার কোনো ক্ষতি নাই। তাই আসুন নিতাই গৌর হরি বল।
হরি হরি বল, হরি বল।
তাই আজকে আসুন আমরা সবাই মিলে লীলা আস্বাদন করব। এই যে সাক্ষী গোপাল, আজকে আমার মহাপ্রভু মাত্র চব্বিশ বছরে, মাত্র চব্বিশ বছরে সন্ন্যাস মন্ত্র গ্রহণ করার পর গৃহত্যাগী হয়েছিল। কিসের জন্য? ও মায়েরা, মাত্র চব্বিশ বছর গো, বেশি বয়স নয়, চব্বিশ বছর। কিসের জন্য তিনি সংসার ছেড়ে এসেছিলেন জানেন? আমাদের মতন আপনাদের মতন কলিজীবকে ধরাবার লাগি। তাই আমাদের চিন্তা করে মহাপ্রভু তিনি সংসার ত্যাগী হয়েছিলেন। তাই মহাপ্রভু যখন সংসার ত্যাগী হয়েছিল, প্রত্যেকটি কলিজীবের দ্বারে দ্বারে গিয়ে বলছে, ওরে কলিজীব, তোরা একবার নামে কর, তোদের নাম ছাড়া আর কোনো উদ্ধার নাই রে। তাই যতদিন বেঁচে আছিস একটিবার নাম কর। ও মায়েরা, ভগবান যে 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 নাম দিয়েছে, কিন্তু কেউ নাম নেয় না, জানেন? কথা নয়, কেউ কথা বলবেন না। অনেক কথা হয়েছে, অনেক ভজন শুনেছে, নাচানাচি শুনেছেন, কিন্তু এটা নাচানাচির জিনিস নয়, এটা হলো ভাবের জিনিস। ভাবটা আস্বাদন করুন, ভাবটা আস্বাদন করতে করতে নিজের দুফোঁটা নয়ন জল সার করুন। আমাকে বলেছিল এখানে কমিটি বাবা ঠাকুরা, আমাদের মায়েরা কাঁদতে ভালোবাসে, তা কথাগুলো একটু অনুভব করুন। দিদির সঙ্গে গল্প সারা জীবনটা হবে।
ও মায়েরা, আমার মহাপ্রভু প্রতিটি কলিজীবের হাতে পায়ে ধরে প্রথমে বলেছিলেন, কিন্তু কেউ নাম নেয় না। সর্বপ্রথম করেছে, যেচে সেটা দিয়েছে, যেচে সেধেও যখন নাম না নিচ্ছে, কি করছেন জানেন মায়েরা? প্রথমে হাতে ধরেছে, হাতে ধরে বলছে, ওরে কলিজীব, ওরে কলিজীবের মানুষ, তোরা একটি বার হরিনাম কর, তোদের নাম ছাড়া যার কোনো উদ্ধার নাই রে, এই নাম ছাড়া তোরা পারাপার হতে পারবি না রে, তোরা একটি বার নামে কর। যখন হাতে ধরে মুখে যখন নাম না নিচ্ছে, তারপরে কি করছেন জানেন মায়েরা? পায়ে ধরে বলছে, একবার তোর নামে বল। ওরে কলিযুগের মানুষ, ওরে কলিজীব, তোদের যে আর উদ্ধার নাই রে, তোরা একটি বার বল, তোরা একটি বারের জন্য তোরা বল। হাতে ধরে পায়ে ধরে কেউ নাম নেয় না। তাই নামে দিতে দিতে সকল ভক্তগণের সঙ্গে ওই ভাগীরথীর তীর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। সঙ্গে কে আছে? নিত্যানন্দ, শ্রীবাস, অদ্বৈত, গদাধর ও আরো অন্যান্য ভক্তরা আছে। তাই ভক্তদেরকে নিয়ে ওই ভাগীরথীর তীর থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছে আর বদনে গাইছে, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
একটিবার কর তোরা, একটিবার বল বদনে, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
দিন গেলে হাসি কৃষ্ণ
দিন হা শ্রী কৃষ্ণ যে ডাকে একবার রে,
দিন গেলে দিন গেলে হাসি কৃষ্ণ যে ডাকে একবারে রে,
গেলে হা শ্রী কৃষ্ণ যে ডাকে একবার রে,
সে জনাইয়া মার
সে জন আমার হয়।
ও সে জনাইয়া মার
ও গো সে জন আমার হয়।
আমি হই তারে রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। ভজ শ্রী
ভজ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
হাঁটতে হাঁটতে যাচ্ছি, সকল ভক্তদেরকে নিয়ে যাচ্ছে, আর সকল ভক্তরা মনের আনন্দে সবাইকে ডেকে ডেকে বলছে, ও তোরা দেখবি যদি আয় মোদের সোনার নদিয়া, সচি মাতার দুলানিয়া নেচে নেচে যা। বলো ধনী মায়েরা,
হরি হরি বল।
ও তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সচি মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শশী মাতা দুলালিয়া নেচে নেচে
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
করতালি।
হরি হরি বল।
শচীর দুলালে নৃত্য করে নদিয়া নগরে, শচীর দুলালে নৃত্য করে নদিয়া নগরে। আর ভক্তগণ সবে মিলে, ভক্তগণ সবে মিলে কি করছেন জানেন মায়েরা? চব্য চিৎকার করছে। কখন বাড়ি যাবো ভাবছে, তাই না? কি করছে? আরে ভক্তগণ সবে মিলে
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়। তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়। শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়। শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়। শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।